আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম লালবাগ কেল্লা ঘুরতে, আমি আর আমার ভাই বরিশালা খালাতো ভাই আমার, ওরা দেখানোর জন্য। তো এখন দেখি আমরা এখানে আমরা এখন টিকিট কাটবো। চলেন দাদা, আসেন, টিকিট কাটার জন্য যাচ্ছি। এখানে আমাদের টিকিট তিরিশ টাকা পার প্রতি, জন প্রতি তিরিশ টাকা করে লাগবে। তো চলুন আমরা টিকিট কেটে ভেতরে প্রবেশ করি। এই যে টিকিট কেটে ফেললাম। তো পরিবিবির সমাধি থেকে আমরা এখন সামনের দিকে যাচ্ছি। দেখেন খুব সুন্দর একটা জায়গা, শুনশান ঢাকার ভিতরে, পুরান ঢাকা অবস্থিত। আপনারা সবাই এখানে আসতে পারেন এবং পরিবার নিয়ে ঘোরার মতন একটা জায়গা, ফ্যামিলি দেখার মতন জায়গা। তো আমরা সামনের দিকে যাচ্ছি।
ষোলোশো আটাত্তর খ্রিস্টাব্দে আওরঙ্গজেব লালবাগ কেল্লা নির্মাণের পরিকল্পনা করেন। তারপরে তার পুত্র যুবরাজ শাহজাদা আজম ষোলোশো আটাত্তর খ্রিস্টাব্দে লালবাগ কেল্লা নির্মাণ কাজ আরম্ভ করেন। কিন্তু ষোলোশো পঁচাশি খ্রিস্টাব্দে সুবেদার শায়েস্তা খানের কন্যা পরিবিবি যখন মারা যায় তখন দুর্গের কাজ বন্ধ করে দেওয়া হয়। এই দুর্গটা মূলত বানানো হয়েছিল দফতরি বিভিন্ন কাজ করার জন্য, কিন্তু পরবর্তীতে এই দুর্গটা আর পরিপূর্ণভাবে নির্মাণ করা হয়নি। এটা একটা অপরিপূর্ণ দুর্গ হিসাবেই রয়ে যায়। লালবাগ কেল্লাটি ঢাকা শহরের লালবাগে অবস্থিত। আপনি ঢাকা শহর থেকে যে কোনো জায়গা থেকে রিক্সায় করে বা সিএনজি বা বাসে আপনি অটোমেটিকলি এখানে চলে আসতে পারবেন এবং আপনার পরিবার পরিজনদের নিয়ে খুব সুন্দর একটা আনন্দঘন মুহূর্তে এখানে ভ্রমণ করতে পারবেন। এখানে আপনি মুঘল সাম্রাজ্যের এবং মুঘল স্থাপনার একটা নির্দেশনা পাবেন, যেখানে আপনার মন ভোলানো চারদিকে যে সৌন্দর্যটা আছে সেটা আপনি উপভোগ করতে পারবেন এবং দেখার মতো একটা জায়গা। তো আর পেছনে থেকে আপনি আপনার পরিবার নিয়ে চলে আসুন।
এখন যে জায়গাটা আসছি এটা হলো লালবাগ কেল্লার ভিতরে, যে এখানে একটা লোককথা পরিচয় আছে, মানে প্রচলিত আছে, যেটা বলা হয় যে এই গুহ দিয়ে যদি কেউ প্রবেশ করে সে নাকি কখনো ফেরত আসে না। তো আপনাদের কি মনে হয়, কেউ ট্রাই করছে কিনা আমার জানা নাই, কিন্তু এটা মানুষের একটা যে ভৌতিক বা কুসংস্কার বলা হয় সেটা এখানে প্রচলিত আছে। এই সেই গুহাটা দেখেন আপনারা, এই গুহাটা।
ব্যাক ক্যামেরা দিয়ে দেখেন, ব্যাক ক্যামেরা দিয়ে দেখেন।
আচ্ছা ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন এই সেই গুহাটা আর কি, যেটার কথা আমরা সবাই লোকপরিচিত আছে যে এখানে যদি কেউ প্রবেশ করে সে কখনো ফেরত আসে না। এবং এটা কোথায় গেছে বুড়িগঙ্গা নদীর তলদেশ পর্যন্ত বা কোথায় গেছে কেউ আজ পর্যন্ত বলতে পারে না। এই কুসংস্কার এখনো মানুষের ভিতরে বিদ্যমান। তো বাকিটা তো আর বলতে পারতাছি না। এখান থেকে দেখেন ঝর্ণা এবং পরিবিবির সমাধিটা দেখা যায়।
মানে সম্পূর্ণ আপনি লালবাগ কেল্লার সৌন্দর্যটা এখানে থেকে আপনি দেখতে পারবেন। এটার উপরে যখন উঠবেন তখন আপনারা পরিপূর্ণ ভিউটা দেখতে পারবেন। ওকে, এখন আমি আপনাদেরকে মানে লালবাগ কেল্লার টোটালি যে সৌন্দর্যটা যেখান থেকে উপভোগ করা যায়, আমরা এখন ওইখানে যাব।
Let's go.
আমরা একটা সিঁড়ি দিয়ে উঠতেছি উপরের দিকে, যেখান থেকে আপনি লালবাগ কেল্লার সম্পূর্ণ সৌন্দর্যটা মানে খুব আনন্দ সহ অনুভব করতে পারবেন।
অনুভব করতে পারবেন, দেখতে পারবেন।
দেখেন আমরা চলে আসছি এই সেই জায়গাটা। তো আমি আপনাদের দেখাবো আর কি এখান থেকে লালবাগ কেল্লাটা কত সুন্দর দেখা যায়। দেখেন এটা খুব সুন্দর একটা জায়গা। এই এইখান থেকে আপনি লালবাগ কেল্লার যাবতীয় যত সৌন্দর্য আছে সম্পূর্ণ সৌন্দর্যটা এক নজরে আপনি চোখ দিয়ে দেখতে পারবেন এবং শুধু মুগ্ধতা ছড়াবে আপনার। আপনি বাস্তবায়নায় পুরনো যে শিল্পগুলো আছে আপনি না দেখলে বুঝতে পারবেন না যে এটার সৌন্দর্যটা কত সুন্দর। দেখেন আসলেই খুব সুন্দর আর কি। এখান থেকে আপনি একেবারে সব কিছু দেখতে পারবেন। এই যে লালবাগ কেল্লার সেই প্রাচীন ঐতিহ্যবাহী মসজিদ, পরিবিবির সমাধি এবং এই দুর্গ এবং এই দুর্গের ভগ্নাবশেষ দেখেন। একটা সময় ছিল যখন লালবাগ কেল্লার ভিতরে প্রবেশ করলে আপনি মুঘলদের ব্যবহার করার জিনিসগুলো অনেক কিছু দেখা যাইত, যা ওই দুর্গটার ভিতরে রাখা ছিল জাদুঘর হিসেবে। কিন্তু এগুলো এখন হেড অফিস নাকি প্রত্নতাত্ত্বিক যে আমাদের অফিস আছে প্রাণী বিশেষজ্ঞ, ওনাদের এখানে নিয়ে গেছে। তো এখন আর ওইটা আমাদের দেখার সুযোগ হচ্ছে না, আর আমরা দেখতেও পারতাছি না। তো আমি আপনাদের জানি না কতটুকু দেখাইতে পারছি, কিন্তু খুব অল্প টাকায় এখানে টিকিট হলো তিরিশ টাকা, আর আপনার আসা যাওয়া গাড়ি বা গাড়ি দিয়ে যেখানে বাংলাদেশের যে কোনো জায়গাতে এখানে চলে আসতে পারবেন। এটা লালবাগে অবস্থিত, আপনারা এখানে চলে আসবেন, ঘুরবেন, ফ্যামিলি নিয়ে একটা আনন্দ মুহূর্ত সময় কাটাতে পারবেন এবং আপনাদের আশা করি খুব ভালো লাগবে। বাকিটা হলো আপনাদের উপরে, কারণ কার মন মানসিকতা কেমন সেটা নিজে জানে। আপনার মন খারাপ থাকলে আপনি চলে আসতে পারেন, ঘুরতে পারেন এবং এখান থেকে লালবাগ কেল্লার সম্পূর্ণ সৌন্দর্যটা উপভোগ করতে পারেন, যা আপনার সব কিছু মনকে পরিপূর্ণ করে দিবে। তো আমিও চেষ্টা করি যে অন্ততপক্ষে প্রতিদিন হোক বা সপ্তাহে হোক মাসে হোক একটু ঘোরার জন্য। আপনি ঘুরুন, সেটা বাড়ির পাশে হোক বা ঘরের বাইরে আরেক জায়গায় হোক বা বাড়ির সামনে কোনো রাস্তায় হোক, আপনি ঘুরেন। যদি ঘুরেন আপনি তাহলে আপনার মন মানসিকতা সব কিছু প্রশান্তি পাবে। আর স্রষ্টার সৃষ্টি সারা পৃথিবী মানুষ থেকে শুরু করে আপনি স্রষ্টার সৌন্দর্য দেখতে পারবেন যত ঘুরবেন তত, যত ভ্রমণ করবেন। তো এখানে আমি আমার ভাই হ্যাঁ রিয়াজুল, দেখেন কি কেমন দেখলা?
জি। খুব সুন্দর।
এর আগে আসছো?
না না, এর আগে আসি নাই। অনুভূতিটাও খুব ভালো লাগে।
নেক্সট টাইম কাকে নিয়ে আসবা?
অবশ্যই ফ্যামিলি কাউকে নিয়ে আসবো।
ফ্যামিলি কাকে কাকে নিয়ে? ফ্যামিলি ভাবিকে নিয়ে?
ভাবিকে নিয়ে আসবো, ভাই মানে আরো ভাই বউ নিয়ে আসবো, ভাই নিয়ে আসবো,
সবাইকে নিয়ে আমাদের রিয়াজুল ভাই আবার আসবে। তো আপনারাও আসবেন আশা করি। তো ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ভাই
লালবাগ কেল্লা অবশ্যই
এই যে এটা সেই লালবাগ কেল্লার ভাঙা অংশ, যেটা আমাদের দশ টাকার নোটে আগে ব্যবহৃত হতো, পিছনে যে ছবিটা দেওয়া থাকতো।
এটা আপনি রবিবার কোনো দিন এখানে চলে আসতে পারবেন।
একটা সময় এটা বাংলাদেশের টাকার ভিতরে এই লালবাগ কেল্লার এটা ছবি ছিল, যেটা টাকা ভিতরে ব্যবহার করে বাংলাদেশের পরিচয় পরিচয়টা বহন করতে এবং ঐতিহ্যবাহী যে লালবাগ কেল্লা
এখানে টিকিটের বিশ টাকা, পাঁচশো টাকা যে দেশ আছে তাদের একশো টাকা জন্য ছোট একটা সংক্ষিপ্ত এবং একটা সুন্দর আনন্দ মুহূর্ত পারবেন।
সেটা আপনারা এই ছবিটার মাধ্যমে দেখতো।
এখানে গাছের ছায়া আছে।
এখানে অনেক পর্যটক আসে ঘুরতে, দেশি বিদেশি।
আমাদের যে স্থাপনা
আমাদের দেশি পর্যটকদের জন্য এটা হলো আপনার তিরিশ টাকার টিকিট।
দেশি
আর সার্কভুক্ত যে দেশগুলো আছে, পাকিস্তান, নেপাল, ভুটান, ভারত, শ্রীলঙ্কা, মালদ্বীপ, এনাদের জন্য এটা হলো দুশো টাকা।
আপনি চাইলে আপনি এখানে চলে আসতে
আর অন্যান্য ফরেন কান্ট্রির কোনো ফরেনার যদি এখানে আসে তাহলে ওনাদের জন্য এখানে টিকিট হলো চারশো টাকা।
ঠান্ডা পানি বা অন্য কিছু নিয়ে
এখন আপনি পিকনিকও করতে পারবেন, ফ্যামিলি প্রোগ্রাম, আপনি ফ্যামিলি নিয়ে এখানে আসতে পারবেন।
বা পানির বোতল নোংরা করবেন না, কারণ
দেখেন এটার ভিতরে এটা হলো আমাদের লাস্ট এই যে দেখেন
ঐতিহ্য এবং জিনিস যেটা আমাদের
যেটা সম্পূর্ণ ভাঙ্গা হবে, ভেঙ্গা রয়েছে, ভঙ্গাংশ পড়ে রয়েছে।
এবং এই যে মিনারটা দেখতেছেন, এটাই দশ টাকার নোটে একটা সময় ছিল আর কি। না, এটা হলো আপনার দক্ষিণ তোরণ, বুঝতে পারছেন? এবং এখানের ভিতরে আমি যাওয়া নিষেধ, এখানে এখন আনসাররা থাকে, দেখেন। একেবারে গুছানো পরিপাটি একটা সৌন্দর্য জায়গা। তো অবশেষে আমাদের লালবাগ কেল্লা ঘোরা সমাপ্ত হলো। তো আমরা এখন বের হয়ে যাব। আমাদের পরবর্তী টার্গেট আরেকটা ঐতিহাসিক জায়গা দেখার, সেটা ওই পুরান ঢাকায় পড়ছে। তো আমরা এখন চলে যাব, আশা করি নেক্সট টাইম আমাদের দ্বিতীয় যে জায়গাটা যাব আমরা একদিনের, আমি আর আমার ভাই যে কলিগ অফিস, ও এবং আমাদের আর কিছু কলিগ আসতেছে, আমরা একদিনের ট্যুরে বের হয়েছি ঘোরার জন্য। তো আমাদের সকাল থেকে দুপুর পর্যন্ত প্ল্যান ছিল এখানে লালবাগ কেল্লাটা আমরা দেখব, আর আমরা বিকেলবেলা চলে যাব আহসান মঞ্জিল। আহসান মঞ্জিল দেখে আমরা হয়তো সন্ধ্যার দিকে সদরঘাটটা ঘুরবো। তো আমরা এখন আহসান মঞ্জিলের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো ভালো থাকবেন আপনার সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।